রাস্তা তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা অন্ডালে। পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার অন্তর্গত খাঁদরা গ্রাম পঞ্চায়েতের সিদুলি কুচিবেড়া এলাকায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। এরপরই ঘটনাস্থলে ছুটে আসেন অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি ভগ্ন অবস্থায় রয়েছে এবং এদিন সকালে যখন কাজ খতিয়ে দেখতে যায় তারা, তারা দেখতে পায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে। তাই কাজ বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
এইটুকু চাইছি, মানে আমাদের এখানে যদি মানে সব জায়গাটা মানে খুবই যদি ভালো যদি হয়ে যায়, তাহলে আমরা এইটুকুই আমি মানে এইটুকু মানে আমরা করতে চাইছি যেন আমাদের যেমন সব জায়গাটা তো হয়েছে, মানে এই জায়গাটা তো মানে আমাদের সেরকম যেন হয়ে যায়।
চাই না।
বাস।
আচ্ছা, বলছি
এরপরেই ঘটনাস্থলে ছুটে আসেন পঞ্চায়েতের এক আধিকারিক। অন্ডাল গ্রাম পঞ্চায়েতের সদস্য শুভাশিস সিনহা বলেন, সাধারণত রাস্তা তৈরি হয় ওপর থেকে নিচের দিকে, নিচের দিক থেকে কখনোই ওপর দিকে হয় না। জল যাতে না আটকায়, যাতে সাধারণ মানুষের সমস্যা না হয়, সেই জন্য উপর দিক থেকে নিচের দিকে করা হয়। এই মুহূর্তে রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, তাই উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
সেটা ওনারা এখন অস্বীকার করছেন, বলছেন এটা এখান থেকে এটা নয়। অ্যাকচুয়ালি যে নামটা দেওয়া আছে এই জায়গা টু এই জায়গা, সেই জায়গাটা অ্যাকচুয়ালি রাস্তা অ্যাকচুয়ালি হয়, দেখুন, উপর রাস্তা বা ড্রেন হয় উপর থেকে নিচে, নিচ থেকে উপর তো হয় না। জলটা যাতে না আটকায়, যাতে সমস্যা না হয় সাধারণ মানুষের, সেই জন্য উপর থেকে নিচে হবে, নিচ থেকে উপর হয় না।
রাস্তাটা আজকে কাজটা হবে না আজকে?
না, এই মুহূর্তে রাস্তার কাজটা এখন বন্ধ রইল, কারণ কি আমি বিডিও স্যারকে ফোন করেছিলাম আর এনএস স্যার ইঞ্জিনিয়ার আমাদের।
বিডিও স্যারকে ওনারা কমপ্লেন দিয়েছিলেন, তার নিয়ে কি বলবেন?
বিডিও কমপ্লেন ওনারা কী ভিত্তিতে কমপ্লেনটা দিয়েছিলেন জানি না। তো বিডিও স্যার, এনএস স্যার ওখানে আছেন, ওনারা এখন যেটা বলে পাঠালেন যে বোর্ড মিটিংয়ে আলোচনা করো, কী আছে না আছে, তারপর সিদ্ধান্ত নিয়ে কাজটা করো।
রাস্তাটা কাল থেকে শুরু হবে?
হ্যাঁ, কাল পরশুর মধ্যে হবে। আগে ডিসিশনটা হোক, পঞ্চায়েতে বোর্ড মিটিংয়ে আলোচনা হোক, প্রধান উপপ্রধান থাকবেন, আমরা সব মেম্বাররা সবাই থাকবো, থেকে আলোচনা করে তারপর।
আপনার পরিচয়?
শুভাশিস সিনহা, খান্দা গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সঞ্চালক।
বাসিন্দা রাজু দাম বলেন, পঞ্চায়েত থেকে একটি ঢালাই রাস্তা করা হচ্ছে। বিশ্বনাথ বাউরি এবং মঙ্গল হেমব্রমের বাড়ি পর্যন্ত ওয়ার্ক অর্ডার আছে। এখানে দেখলাম ওয়ার্ক অর্ডারে যে নামগুলো দেওয়া আছে, এগুলি বাদ দিয়ে অন্য জায়গা দিয়ে এই রাস্তা তৈরি করা হচ্ছে। এরই প্রতিবাদ করে আমরা চাইছি যেটা অ্যাকচুয়ালি ওয়ার্ক অর্ডার আছে সেই কাজটাই যাতে করা হয়, অন্য জায়গায় কাজ কেন করা হচ্ছে? বলেন, সরকারি কাজে আমরা কোনো বাধা দিতে চাই না। দীর্ঘদিন ধরে এই রাস্তার কোনো কাজ হয়নি। এখন যখন রাস্তার কাজ এসেছে, রাস্তা এখানে করা হোক, রাস্তা হলেই মানুষ উপকৃত হবেন। যখন দেখলাম অন্য জায়গায় রাস্তা করা হচ্ছে, সেই কারণেই আমরা প্রতিবাদ করলাম।
কাজটা হলো পঞ্চায়েতের একটা প্রকল্প, জেসি ঢালাই রাস্তা। ঢালাই রাস্তা আমরা ওয়ার্ক অর্ডারে যেটা দেখলাম, বিশ্বনাথ বাউরি টু মঙ্গল হেমব্রম বাড়ি পর্যন্ত এই রাস্তার ওয়ার্ক অর্ডার আছে। কিন্তু আমরা দেখলাম এই যে ওয়ার্ক অর্ডারে যে নামগুলো উল্লেখ আছে সেটা বাদ দিয়ে দপ্তরির কর্নার থেকে কুঞ্জাকল ঘর অবধি হচ্ছে। এটা নিয়ে আমরা অবজেকশন করেছি যে আপনার অ্যাজ পার ওয়ার্ক অর্ডার যেটা আছে সেই কাজটা আপনারা করুন, আপনারা আলাদা জায়গায় কাজটা কেন করছেন? সরকারি কাজে আমরা বাধা দিতে চাই না। এরকমই তো অনেকদিন আজকে এই রাস্তার কাজ হয়নি, আজকে রাস্তায় কাজ এসছে, রাস্তা ঢালাই রাস্তা, অতদিন মানুষ এই কাদাতে হেঁটেছে, ছোট ছোট বাচ্চারা স্কুলে, এদিকে দুদিকে দুটো স্কুল আছে, এদিকে আইসিডিএস আছে, এদিকে এসএসকে আছে, তো রাস্তা হলেই তো ভালো হবে। কিন্তু আমরা দেখলাম যে আলাদা জায়গা যখন করছে সেই অবজেকশন আমরা করলাম যে এখন আমাদের বক্তব্য এটাই, এদিকে ওদিকে ঢালাই হয়ে গেলে এদিকে জল এরকমই বর্ষার সময় জলে আরো বেশি জল জমবে, কাঁচা বাড়ি আছে, সে বাড়িগুলো পড়তেও পারে, ভয় আছে, তারা ভয় করছে। এলাকায় মানুষ চাইছে যে যে আছে রেকর্ডে আপনার ওয়ার্ক আউটারে যা আছে তাই আপনারা কাজ করুন, আমাদের কোনো অসুবিধা নেই। আমার নাম রাজু রাম।
Bureau report, Activist Bangla, Andal.